এটাও কিন্তু সুপার এক্সক্লুসিভ,
সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, 100% পিওর বডির উপরে আপনার স্টোনের কাজ করানো আছে।
সম্পূর্ণ আপনার জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে।
এই দেখেন, এটা হলো আপনার আঁচলটা কাজ করা। হ্যাঁ, আপনার ওয়াও, মানে এটার প্রশংসা করতে হবে না, আপনি সরাসরি দেখলেই বুঝতে পারবেন। ওয়াইন কালার, ওয়াও, খুবই গর্জিয়াস এবং কালারের মধ্যে মনে হচ্ছে কিছু একটা আছে। Lavender colour. আচ্ছা, এটা হলো অনেক রানিং পার্টি শাড়ি।
ল্যাভেন্ডার কালার, এই কালারটা বর্তমানে খুবই রানিং, Maroon colour.
হ্যাঁ, এটা আপনারা যারা এই শাড়িটা ভিডিওতে দেখছেন তার দ্বিগুণ সুন্দর বাস্তবে, আপনি সরাসরি না আসলে না দেখলে বুঝতে পারবেন না।
প্রাইস এটা যারা টিনেজ তাদের জন্য কিন্তু বেস্ট,
ভেলভেটের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়, হ্যাঁ, কোয়ালিটির উপর দামটা ক্যারি করে।
অনেক কোয়ালিটি হয়, ডিপেন্ড করে। যারা বিয়ের জন্য ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি।
দেখাচ্ছি, দেখেন, দেখেন মিরর কাজ করা আছে, অল ওভার ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং দেওয়া আছে এবং ফুল বডিতে কাজ করা। এটা দেখেন, এটা হলো আঁচলটা, ফুল বডিতে কাজ করা, পিওর বেনারসি, একদম একদম 100% সফট ফেব্রিক্স এর উপরে কিন্তু আপনার কাজ করা আছে, পিওর বেনারসি।
কতটা সফট ধরে দেখেন, পিওর বেনারসি।
এই দেখেন, এই দেখতে পাচ্ছেন
এটা দেখেন, এই ধরনের কালার বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন কালার, বোতল গ্রিন।
বোটল গ্রিন কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই চমৎকার।
বর্তমানে কালারটা অনেক চলতেছে দেখেন।
এটা কিন্তু আপনার আঁচলটা ফুল বডিতে কাজ করা, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি থাকবে। এটা আপনার সেমি পিওর টুকটুকে বেনারসি,
হ্যাঁ, এটা সেমি পিওরের ভিতরে একটু বেস্ট কোয়ালিটি।
খুবই চমৎকার। এটা হলো আঁচলের অংশটা, ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা আছে।
এটা কিন্তু ফর্সা মেরে পড়লে খুবই ভালো লাগে।
দেখেন, হ্যাঁ, 50,000 টাকার শপিং এখান থেকে করলে মাত্র 25,000-এ কমপ্লিট, 25,000 সেভ।
25,000 কমপ্লিট সেফ। আমাদের অ্যাড্রেসটা হলো রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইসলামপুরে এসে সেই নাম্বারে যদি ফোন দিবেন খুব সহজে কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন।
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর আপনি ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু এই নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। আপনার এটার স্ক্রিনশট দিয়ে রাখলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি প্রোডাক্ট নেওয়ার জন্য চলে আসতে পারবেন। তো ভাইয়া, কোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন আজকে?
আজকে আমরা বিয়ের শাড়ি, হ্যাঁ আজকে পুজোর শাড়িও দেখাবো, পাশাপাশি বিয়ের কিছু কালেকশন দেখাবো।
সামনে পূজার একটা বিষয় আছে। জি,
এখন কিন্তু একটা বিয়ের মৌসুম চলতেছে।
হুম হুম হুম
তাছাড়া যারা বিয়ের কেনাকাটা করবেন ভাবতেছেন, অথবা ছেলেকে বিয়ে করাবেন অথবা মেয়েকে বিয়ে দিবেন, কোথা থেকে?
হুম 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 মাসখানিক পরে কিন্তু শীত।
হ্যাঁ অবশ্যই মাসখানেক পরে উইন্টার চলে আসছে, উইন্টারে তো বিয়ে শাদী বেশি হয় আপনারা জানেন।
আচ্ছা, বিয়ে শাদীটা বেশি হয়, হ্যাঁ।
যেহেতু বিয়ের কেনাকাটা আমাদের এখানে একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনার বাজেট যদি 50,000 টাকা থাকে, আমাদের এখানে 25,000 টাকায় সেটা করে নিতে পারবেন।
হুম হুম মানে আপনি বলতেছেন যে আমি বিয়ের জন্য বাজেট করেছি 50,000 টাকা মার্কেট করব, ওই টাকাটা এখানে নিয়ে আসলে সে 40,000-এ কমপ্লিট করতে পারবে।
জি, 25,000 টাকায় কমপ্লিট করতে পারবেন অর্ধেক দামে,
বলেন কি? মানে 50,000 টাকার শপিং এখান থেকে করলে মাত্র 25,000-এ কমপ্লিট, 25,000 সেভ, বিয়ের বাজার হোলসেল।
25,000 কমপ্লিট সেফ, রাইট। যেহেতু আমরা কিন্তু পাইকারি দামে হোলসেল করে থাকি, আর আমাদের ঢাকা ইসলামপুর যেহেতু এটা সম্বন্ধে সবারই জানা আছে,
হ্যাঁ, না না, সবাই জানে যে বাংলাদেশের সর্ববৃহৎ শাড়ি কাপড়ের পাইকারি মার্কেট বলা হয় ইসলামপুরের আইটিসি টাওয়ারকেই, মানে এই পুরো ইসলামপুরকে বলা হয়।
রাইট।
তারপরে এখানে আসলে অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন। ভাইয়া ঠিক আছে, বুঝতে পেরেছি। কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে যে সেটা আজকে দেখাবো এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, একটা লাক্সারি বক্স থাকবে, দেখতে পাচ্ছেন।
এটা একটা বিয়ের বেনারসি, আর সাথে কিন্তু একটা লাক্সারি বক্স পেয়ে যাবেন। সেটা একটু খুলে দেখাই,
এই দেখেন, এটা হলো আপনার বেনারসি, নাকি এটা হলো আপনার সেমি পিওর নাকি?
অল ওভার কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে সেমি পিওর,
এটা হলো সেমি পিওর, দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার আঁচলের অংশটা, ফুল জমিনে কিন্তু আপনার কাজ করা আছে, 14 হাত ব্লাউজ পিস সহ।
14 হাত ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এটার কালার আছে টোটাল কয়টা ভাইয়া?
এটা মিনিমাম 12 থেকে 14টা কালার আছে।
আচ্ছা, প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা।
2200 টাকায় বিয়ে কমপ্লিট,
2200 টাকায় বিয়ে কমপ্লিট, এত সহজ করে দিচ্ছেন।
বিয়ে কমপ্লিট। জি,
আচ্ছা ওকে, 2200 টাকায় নাকি বিয়ে কমপ্লিট। তো আপনি এটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার ওয়াইন কালার, খুব চমৎকার একটা কালার দেখাবো।
আচ্ছা, ওয়াইন কালার মধ্যে দেখাচ্ছি, দেখেন আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে একটা করে প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, বক্সগুলো আপনারা পেয়ে যাবেন। এটাকে আপনারা দেখেন ওয়াইন প্লাস গ্রিন কম্বিনেশন, খুবই চমৎকার। এটা হলো আঁচলের অংশটা, ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা আছে দেখেন।
এটা কিন্তু ফর্সা মেরে পড়লে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস লাগবে, রাইট।
সেম প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা। অনেকে কিন্তু এখন রেটটা অ্যাভয়েড করে ভাই, একটু ইউনিক চায়,
হ্যাঁ, রেটটা অ্যাভয়েড করে। এছাড়া আমাদের কিন্তু অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের কালার আপনারা পেয়ে যাবেন।
রাইট। এই দেখতে পাচ্ছেন, ওয়াও, লাল টুকটুকে বেনারস,
এটা আরেকটু বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, এটা সেমি পিওরের ভিতরে আরেকটু বেস্ট কোয়ালিটি। এটা হোলসেল প্রাইস থাকবে মাত্র 3500 টাকা
মাত্র 3500 টাকা আপনি নিতে পারবেন। এটা সম্পূর্ণ সিঁদুর লাল।
এবং কালার থাকবে হ্যাঁ মিনিমাম 10-12 টাকা।
এটা কিন্তু আপনার এই দেখেন, এটা আঁচলের অংশটা, ফুল বডিটাতে কাজ করা আছে।
তাছাড়া যারা আপনি কিছুক্ষণ আগে যে কথাটা বললেন যে অনেকে লাল আর মেরুন অ্যাভয়েড করে, তাদের জন্য কিন্তু অনেক হালকা কালার আছে, বিভিন্ন রকম কালার আছে, লাইট কালার আছে, তারা সেভাবে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, লাইট ওয়েট কালার আছে। হুম হুম হুম, অনলি 3500।
প্রাইস থাকবে অনলি 3500 টাকা, 3500 টাকা সেম প্রাইস।
সেম প্রাইসের ওগুলো কি সেম প্রাইস?
ওগুলো সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন দেখাচ্ছি হলো আপনাদেরকে গ্রিন, বোটল গ্রিন কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
এটা বোতল গ্রিন, বর্তমানে কালারটা অনেক চলতেছে দেখেন,
ওয়াও, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার আঁচলটা ফুল বডিতে কাজ করা, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি থাকবে। এটা আপনার semi pure, semi pure.
semi pure,
Price কত?
এটা প্রায় মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। এটা ইন্ডিয়ানটা মাত্র 3500 টাকায় কিন্তু আপনি শাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ, ইন্ডিয়ান। পরবর্তী আমরা দেখাবো অরিজিনাল যে পিওর বেনারস, এটা হচ্ছে পিওর বেনারস।
হ্যাঁ হ্যাঁ, পিওর বেনারসি, রাইট। দেখলেই বুঝতে পারবেন, যারা আসলে শাড়ি সম্বন্ধে বোঝেনও না তাও একসাথে রাখলে বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জাম কালার না, জাম কালার।
কালারটা দেখেন, এই ধরনের কালার বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন কালার, চাম কালার,
এটা দেখেন, এটা হলো আঁচলটা, ফুল বডিতে কাজ করা, পিওর বেনারসি, একদম একদম 100% সফট ফেব্রিক্স এর উপরে কিন্তু আপনার কাজ করা আছে, পিওর বেনারসি, রাইট।
কতটা সফট ধরে দেখেন, পিওর বেনারসি। এটার প্রাইস থাকবে অনলি 5500।
অনলি 5500 টাকা কিন্তু আপনি এই শাড়িটা নিতে পারবেন।
পিওরের ভিতরে আমি বেশ কিছু কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই একটা কালার আছে দেখেন, এটাও পিওরের মধ্যে, যারা একটু রেড কালার চাচ্ছেন এটা তাদের জন্য পিওর বেনারসি।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন পিওর বেনারসি দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার পিওর বেনারসি। এটা হলো আপনার আঁচলটা, আর এটা ফুল বডিতে কিন্তু আপনার কাজ করা আছে।
এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস 5500 টাকা।
মাত্র 5500 টাকায় কিন্তু আপনি এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন।
আমরা যে একটা কথা বললাম শুরুতে যে আমাদের এখানে আপনার বাজেট যদি থাকে 50,000, 25,000 টাকা আমাদের এখানে কেনাকাটা করে
হ্যাঁ, বিয়ের বাজার আপনি বাজেট করেছেন যে বিয়ের মার্কেট করবেন 50,000-এ, আপনি এখানে আসবেন 25,000-এ কমপ্লিট।
ধরেন এই শাড়িটা আমরা দেখাচ্ছি পিওর বেনারসিটা 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার স্ক্রিনশট নিয়ে যাচাই করলে বুঝতে পারবেন মিনিমাম আপনাদের 9 থেকে 10,000 টাকা লাগবে।
এইটা আচ্ছা 9-10 হাজার টাকা রিটেল প্রাইসে সেল হচ্ছে, বাট আপনি 5500 টাকা।
হ্যাঁ, রিটেল দোকান রিটেল প্রাইস সেল হচ্ছে মাত্র 5500 টাকা দিচ্ছি।
আর এটা তো ওপেনলি পাবলিক প্লেসে বলা হচ্ছে, জাস্টিফাই করার সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ, এখানে তো আর আসলে লুকোচুরির কোনো বিষয় না, আপনি দেখে দেখতে পারেন।
এটা Wine colour,
wine colour, wow, খুবই গর্জিয়াস এবং কালারের মধ্যে মনে হচ্ছে কিছু একটা আছে, খুবই চমৎকার একটা কালার। এটা আঁচলটা ফুল বডিতে কাজ করা, 14 হাত শাড়ি, সেম, সব সেম প্রাইস, মাত্র মাত্র 5500 500 টাকা আপনারা নিতে পারবেন।
এটাও 14 ব্লাউজ সহ মাত্র 5500।
ওকে,
তাছাড়া যারা বিয়ের বেনারসি পাইকারি নিতে চাচ্ছেন সরাসরি আমাকে ফোন দিবেন।
হ্যাঁ রাইট, এটা কিন্তু মূলত বেনারসি শাড়ির দোকান। ওনারা ইন্ডিয়া থেকে কিছু শাড়ি নিজেরা ইম্পোর্ট করে, কিছু কালেকশনে থাকে। তো আপনারা যারা একদম সরাসরি ইম্পোর্টার কাছ থেকে নিতে যাচ্ছেন আপনারা কিন্তু ভিজিট করতে পারেন। এটা হলো আপনার স্টোন বসানো, দেখি পিওরের উপর স্টোন বসানো, পিওরের উপর স্টোন বসানো।
স্টোন ওয়ার্ক করা, অনেক গর্জিয়াস, সম্পূর্ণ পিয়ারের উপরে স্টোন ওয়ার্ক করা,
দেখেন খুবই চমৎকার জুয়েলারি স্টোন আছে এবং নর্মাল স্টোন আছে। এটা হলো আঁচলটা, ফুল বডিতে কাজ করা, অনেক গর্জিয়াস এবং ওয়েটফুল একটা শাড়ি।
ব্লাউজ পিস সহ 14 হাত।
আচ্ছা, ৭,৫০০ টাকা কিন্তু আপনি এই শাড়িটা এখান থেকে নিতে পারবেন।
এটা প্রাইস থাকবে 7500। পাশাপাশি আরেকটা কালার দেখাবো।
পাশাপাশি আপনাদেরকে আরেকটা কালার আমরা দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
এই কালারটা কিন্তু অনেক, মানে দূর থেকেও এটা কালারটা বোঝা যাবে যে কালারটা সে পরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার স্কাই ব্লু নাকি, খুবই চমৎকার।
স্কাই ব্লু, হ্যাঁ স্কাই ব্লু।
এটাও কিন্তু আপনার অল ওভার আপনার জেড ব্লু বলে, রাইট।
এটা অনেকে অ্যাকচুয়ালি স্কাই ব্লু বলে, অনেকে জেড ব্লু বলে, হ্যাঁ সেটাই। এটা প্রাইস সেম প্রাইস মাত্র 7500।
এটা প্রাইস কেমন রাখছেন? মাত্র ৭,৫০০ টাকা কিন্তু নিতে পারবেন। ফাইন।
পাশাপাশি যেটা দেখাবো এটাও কিন্তু সুপার এক্সক্লুসিভ,
এরপরে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন, 100% পিওর বডির উপরে আপনার স্টোনের কাজ করানো আছে।
সম্পূর্ণ আপনার জুয়েলারি স্টোন ওয়ার্ক করা থাকবে,
এই দেখেন, এটা হলো আপনার আঁচলটা কাজ করা। হ্যাঁ, আপনার ওয়াও, মানে এটার প্রশংসা করতে হবে না, আপনি সরাসরি দেখলেই বুঝতে পারবেন।
দেখলে বুঝতে পারবেন। রাইট,
খুবই চমৎকার, এত ক্রিমি ক্রিমি একটা ভাব আছে ফেব্রিক্স এর মধ্যে, খুবই চমৎকার।
জি রাইট।
প্রাইস কত?
এটা 10,500।
১০,৫০০ টাকা কিন্তু নিতে পারবেন। রিটেল কত সেল হয় ভাই?
এটা মিনিমাম আপনার 18 থেকে 20,000 টাকা লাগবে সেম শাড়িটাই, 1800 টাকা সেল, হ্যাঁ সেল হচ্ছে মাত্র 10,500 টাকায় হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সেম শাড়িটাই 18,000 টাকা সেল হচ্ছে। আজ আপনি দিচ্ছেন মাত্র ১০,৫০০ টাকা।
তাছাড়া এটার মধ্যে কিন্তু কালার হবে মিনিমাম 7 থেকে 8টা কালার হবে।
7 থেকে 8টা কালার হবে। ওকে ফাইন, রাইট।
নেক্সট আমরা কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো।
এখন কিছু লেহেঙ্গার কালেকশন দেখাচ্ছি, দেখেন।
যারা বিয়ের জন্য ভালো মানের লেহেঙ্গা চাচ্ছেন এগুলো হচ্ছে তাদের জন্য খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন মিরর কাজ করা আছে, অল ওভার ফিনিশিংটা দেখেন একদম নিখুঁত ফিনিশিং দেওয়া আছে এবং ফুল বডিতে কাজ করা। প্রাইস কত রাখছেন?
এটা পড়বে আপনার 7500,
৭,৫০০ টাকা। এটার সাথে টপসন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
দেখে নিতে পারবেন। রাইট,
এরপর ওয়াইন কালারের মধ্যে একটা দেখাচ্ছি, দেখেন ভেলভেটের কিন্তু অনেক ধরনের কোয়ালিটি হয়, হ্যাঁ কোয়ালিটির উপরে দামটা ক্যারি করে।
অনেক কোয়ালিটি হয়, ডিপেন্ড করে।
এ দেখতে পাচ্ছেন, এই যে এটাও কিন্তু আপনার ভেলভেটের উপরে আপনার মিররের কাজ করা, স্টোনের কাজ করা, জরি সুতার কাজ, can can দেওয়া আছে। এটার প্রাইসও ৪,৫০০, টপসন আছে।
4500 হোলসেল প্রাইসে নিতে পারবেন 4500 টাকা।
ওকে, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও ভেলভেট ওয়ার্ক করা, জাস্ট জরি সুতার কাজ, অল ওভার ডিজাইনটা দেখেন নতুন লুক। প্রাইস ৩,০০০ টাকা নিতে পারে।
এটা 3000 টাকা,
এরপরে নেটের উপরে দেখেন অল ওভার কাজ, অল ওভার কাজ করা আছে দেখেন।
সম্পূর্ণ নেটের উপরে অল ওভার কাজ করা, সাথে ক্যানক্যান থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা যারা টিনেজ তাদের জন্য কিন্তু বেস্ট,
বেস্ট। হ্যাঁ, এটার প্রাইস ২,০০০ টাকা আপনি নিতে পারবেন।
মাত্র 2000 টাকা।
এরপর আমরা পূজার কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, পুজোর কিছু পাটি শাড়ি দেখাবো যেগুলো আপনার মানে পুজোর সেরা কালেকশন বলতে পারেন, 4800।
পার্টি শাড়ি দেখেন, অল ওভার স্টোন বসানো আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস ৪,৮০০ টাকা নিতে পারবেন। এরপরে দেখেন, এই যে দেখেন আরেকটা শাড়ি, ওয়াও, এই শাড়িটার উপর ক্রাশ খেলাম, খুবই চমৎকার, সেরা কালেকশন।
পাশাপাশি আরেকটা দেখাবো, এগুলো হচ্ছে শারদীয় দুর্গাপূজার সেরা কালেকশন,
আপনারা যারা এই শাড়িটা ভিডিওতে দেখছেন তার দ্বিগুণ সুন্দর বাস্তবে, আপনি সরাসরি না আসলে না দেখলে বুঝতে পারবেন না।
প্রাইস থাকবে 4800।
৪,৮০০ টাকা নিতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে, একদম ওয়েটলেস একটা শাড়ি।
সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে কাজ করা,
আপনি শাড়ি পরলে মনেই হবে না শাড়ি পরে আছেন।
শাড়ি পরে আছে।
২৫০ থেকে ৩০০ গ্রাম ওজন হবে। প্রাইস কত রাখছেন?
এটা আপনার 4500।
৪,৫০০ টাকা আপনি নিতে পারবেন। এরপর একটা দেখাচ্ছি দেখেন পার্টি শাড়ি, এই দেখেন এটাও কিন্তু আঁচলটা কাজ করা।
এটা পাটি শাড়ি, পেস্ট কালার।
হ্যাঁ
এই কালারটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার বিশেষ করে ভিডিওর চাইতে কিন্তু সরাসরি কালারটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে অনেক বেশি সুন্দর। প্রাইস 3500 টাকা নিতে পারবেন।
এটা 3500 টাকা।
এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এক টাইপের অর্গানজার মতো একটা লুক দিচ্ছে, হ্যাঁ শাইনিং করবে।
আর এটা কিন্তু রোদ্রে গেলে 3-4টা, হ্যাঁ সম্পূর্ণ একটা রোদ্রে গেলে শাইনিং করবে কাপড়টা।
এটার প্রাইস 3500 টাকা নিতে পারবেন।
এটা প্রাইস থাকবে 3500 টাকা।
ওকে, এরপরে যে শাড়িটা দেখাচ্ছি দেখেন, জর্জেট পার্টি শাড়ি, হ্যাঁ এটা 3000 টাকা নিতে পারবেন।
আর এটা হচ্ছে পাটি শাড়ি, জর্জেট পাটি শাড়ি, মেরুন কালার, এটা 3000 টাকা। আর এটা হচ্ছে স্টোন ওয়ার্কারিং,
এরপর স্টোন ওয়ার্ক করা খুবই চমৎকার একটা শাড়ি দেখেন, অর্গানজা টাইপ।
এটা কিন্তু অর্গ্যানজা, স্টোন অর্গ্যানজা। এটা প্রাইস থাকবে অনলি 3500।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 3500 টাকা নিতে পারবেন। এরপরে কাতান একটা শাড়ি দেখাচ্ছি,
এই কালারটা কিন্তু, এটা কি কালার বলেন তো মামুন ভাই?
Lavender colour.
Lavender colour. এই কালারটা বর্তমানে খুবই রানিং।
আচ্ছা, এটা হলো অনেক রানিং, একদম রানিং। এটা যে 1700 টাকা, রাইট।
এটা অনলি 1700 টাকা। আর এটা হচ্ছে মেরুনের উপরে, 2024 বললে ভুল হবে, এটা 25 সালে এই ডিজাইনটা চলবে।
আপুদের ক্রাশ কালার, এর মেরুনের উপরে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার লাগতেছে। এটা ফ্রন্ট লুকটা অনলি 1700 টাকা কিন্তু আপনি নিতে পারছেন।
অনলি 1700 টাকা,
এই দেখেন, এটা হলো আপনার দুর্গাপূজার সবচেয়ে রিজনেবল প্রাইসের শাড়ি।
একদম রিজনেবল। অনেকে 10টা 20টা, অনেকে 50টাও নিচ্ছে গিফটের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, গিফটের জন্য মাত্র 600 টাকা।
অনলি 600 টাকা।
এই শাড়িটা আপনার 1000 টাকা লাগবে আপনার রিটেলে নিতে গেলে, এটা কিন্তু হোলসেল প্রাইস।
হ্যাঁ, 1000 টাকা লাগবে। মানে এটা আপনি 600 টাকা দিয়ে কাউকে যদি গিফট করেন, সে ভাববে যে 1000 টাকার শাড়ি দিচ্ছেন, রাইট,
হ্যাঁ শাড়ি দিচ্ছেন, রাইট। আপনি এই শাড়িটা এখন হোলসেল প্রাইসে পাচ্ছেন, আবার এক পিস নিলেও পূজা উপলক্ষে আপনি নিতে পারছেন 600 টাকা।
নিতে পারতেছেন, রাইট, 600 টাকায়।
ওকে, এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হোয়াইটের উপরে সিঁদুর লাল করা আছে এবং এই যে চওড়া পার, কিন্তু এখানে দেখেন, হ্যাঁ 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 রাইট, এটা হলো আপনার আঁচলের অংশটা।
এটা কিন্তু আরো সুন্দর, ওয়াও। পাড়ের পাড়টা দেখেন, সম্পূর্ণ কিন্তু আপনার অনেক কিছু আঁকা টাকা আছে, হয়তো বুঝতে পারতেছেন।
প্রাইস 1400 টাকা নিতে পারবেন।
এটা প্রাইস পড়বে 1400 টাকা। এটা ডিজিটাল কাতান, ডিজিটাল কাতান 3D, এটা হচ্ছে আপনার 1700 টাকা।
এরপরে দেখেন, এটা হলো ডিজিটাল কাতান, এটা price 1700 টাকা নিতে পারবেন। এরপরে যে আরেকটা কাতান শাড়ি দেখাচ্ছি, এটা খুব হিট একটা কালেকশন, দেখেন সবচেয়ে হিট কালেকশন।
আর এটা হচ্ছে মানে আমাদের শপের মানে দশমীর জন্য সবচেয়ে হিট কালেকশন,
আচ্ছা, দশমীর জন্য এই শাড়িটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, টপ সেলে আছে এটা। এটা প্রাইস রাখছেন কত?
মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা নিতে পারবেন। এই শাড়িটা রিটেলে কত সেল হচ্ছে
এটা মিনিমাম 3 থেকে 3500 টাকা লাগবে, যাচাই করতে পারবেন।
যাচাই করতে পারবে। আর আপনার কাছে মাত্র এক পিসও নিতে পারবে, পাইকারি দাম 2200 টাকা।
এই যে ব্লাউজ পিস 2200 টাকা, ব্লাউজ পিসটা দেখেন, হাতে কাজ করা, হাতে কাজ করা।
এই দেখেন ব্লাউজ পিসটা সহ 14 হাত শাড়ি, হাতে কাজ করা আছে।
আশা করি এই শাড়িটা মাসি হন, পিসি হন, দিদি হন, যারাই পরবেন, এটা আপনাদের দশমীটা কিন্তু মানে খুব ভালো যাবে আর কি।
রাইট, একদম মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা কালেকশন।
Best collection.
ওকে ভাই, এবার নেয়ার সিস্টেমটা বলে দেন, যারা অনলাইনে নিতে যাচ্ছে তারা কিভাবে নেবে?
আমরা কিন্তু 64 জেলায় একেবারে হোম ডেলিভারি দিই অথবা কুরিয়ার করি। তাছাড়া যারা প্রবাসী বসে দেখছেন, আপনারা চাইলে কিন্তু প্রবাসেও আমাদের শাড়িগুলো নিতে পারবেন। তার মানে সারা ওয়ার্ল্ডে আমরা সাপ্লাই করি।
জি জি জি, রাইট,
তো সেক্ষেত্রে আমাদের জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার অ্যাড্রেসগুলো দিয়ে দিব। এই নাম্বার, এই যে দুইটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 500-1000 টাকা অ্যাডভান্স পে করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা নিতে পারবেন। তো আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ
আল্লাহ হাফেজ।